হ্যাঁ,
Including me.
Including me. Ahila miss করছে, including me.
thank you Ahil.
আহারে দিশা, দিশা কান্দো, দিশা কান্দো।
Miss you বলে দাও, মিস you. দেখ, তোর জন্য কান্না করছে, দেখেছিস?
আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগে। আমরা আজ বাসায় চলে যাব ইনশাল্লাহ। তো তারেক বাংলাদেশ থেকে ইউকেতে এসে পৌঁছেছে আলহামদুলিল্লাহ। তো আমরা আজকে একটু, আমি সেই সকাল থেকেই তো সারা রাতই জেগে থাকি আজকাল, আর যেহেতু জায়গা চেঞ্জ হয়েছে তুবা তাবিদের ট্যান্ট্রাম আরও অনেক বেশি বেড়েছে। আমি জানি না আমার কপালে আল্লাহ কি রেখেছে, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। অ্যান্ড যেহেতু ডেলি ব্লগ করি, ডেলি ব্লগ অনেক কিছুই দেখাই, সো প্লিজ কেউ আমাকে কেউ জাজ করো না। এখন আমি যাই, নিচে যাই, তুবা তাবিদকে কিছু খাওয়াবো, আমি কিছু খাবো। আমার প্রচণ্ড এইখান থেকে পুরোটা মাথা ব্যথা করছে, এইখান থেকে, তারপরও বাচ্চাদের ট্যান্ট্রাম থামে না। সো যাই হোক, ভিডিও শুট করি।
No, I saw it. Let go. <laughs> Finish. My turn. My. My. Oh. Up. I saw that. Let go. My. I can learn yours, mine, yours.
ওকে বলো তুবা, পাপার কাছে যাবো বলো, তুমি যে বল
পাপার কাছে যাব। Hello, I Coco. Hello.
বলো মা, আমি আমি তাহলে চলে গেলাম। হ্যাঁ মা, আমার এই যে ব্যাগটা আমি মোটামুটি এতটুকু গুছিয়ে ফেলেছি, তোমার পানির বোতলটা নিয়ে গেলাম। ওকে মা, চলো নিচে যাই, কিছু খেয়ে ওষুধ খেতে হবে শোনা, চলো নিচে ঠান্ডা, দেখি সিটিং রুমে চলো আসো। প্রচন্ড মাথা ব্যথা করছে, সো মাথা ব্যথার ওষুধ খাবো। তো ব্রেড খাচ্ছি, টোস্ট ব্রেড আর green tea.
I'm really not alive.
তুবা খুবই মুড অফ, সে বাসা যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, সে কোনো কথাই শুনতেছে না আজকে, কিছুই করবে না, কিছুই শুনবে না, সে তার মতো উদাস হয়ে বসে আছে।
Tina,
না পারতে হবে তো, যাও।
বলো দিশা প্লিজ ডোরটা ওপেন করে দাও।
please, Disha.
হুম, তুমি যে সেলফিশ পানা করতেছো, যাও খুলো বাবু।
বলো পাপা আসছে তো আমার।
Papa আসছে তো আমার।
তো এই জন্য তুমি খুলো, যাও
কি দেখো না এতক্ষণে চেহারায় হাসিটা দেখছো দিশা, ওরা হাসি আসতেছে, মুখ চেপে আছে, দেখ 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 পাপা আসছে।
যাও খুলো।
বলো প্লিজ দিশা, তোমাদের বাসা তো ডোর খুলতে পারি না, তাই না মা?
প্লিজ বলো আবার।
Please.
তাবিদ এরকম প্লিজ বললে তো ঠিকই দিতা দিশা।
তাহলে বল, যাওয়ার সময় তুই সেলফিশের মতন কান্না করবো, তুই সেলফিশের মতন করবি?
বলো ঠিক আছে দিশা, আমি যাওয়ার সময় তোমার জন্য কান্না করব, ঠিক আছে তোমা? একটু প্রিটেন্ড কান্না করে নিও, ওকে মা?
ওকে না, তাহলে আর ডোর খোলা হবে না।
কান্না করে নিও, করে আমরা কাঁদবো, ওকে মা, ওর জন্য।
যা, আইল যাও, আইল যাও,
ওকে আহিল যাও বাবা, প্লিজ হেল্প হয়।
যা যা, এখান থেকে সালাম দিচ্ছি, তুই যা আগে।
কে এখান থেকে সালাম দিতেছে সে?
দিয়া দে দে।
Barbecue.
তাবিদ উপরে মা,
Boy.
তাবিদ উপরে আয়াত ভাইয়ার সাথে যাও, দেখো কই তোমার পাপা, কই কই তোমার পাপা কই?
দেখবো।
পাপা দেখবা তাবিদ কালকে কামড় দিয়েছে।
পাপা দেখবো আমাকে কয়ে কামড় দিচ্ছে।
আগে ঢুকুক বাসায়। Welcome to England Tarek, welcome to England.
বাবা।
সব থেকে কি রে দিশা, আমার জন্য আনে কিন্তু জানো, আমার জন্য কিন্তু কিছু আনে না।
Thank you ভাইয়া, কিন্তু হ্যাঁ
দেখি না কি শাড়ি, আমি একটু দেখতে চাই। বলছে দেশি ঐতিহ্য। ও এটা কি শাড়ি? কাতান টাইপের নাকি? এটা কি
thank you ভাইয়া, বাট <laughs> আপনি এত কষ্ট করে এই ব্যাগটা বয়ে বয়ে কেন বাংলাদেশ থেকে আনছেন?
না, আমার তো।
এটা কি শাড়ি দিশা? আমি শাড়ি চিনি না।
খুলি,
হ্যালো তাবিদ।
তাঁতের শাড়ি হবে।
তাঁতের শাড়ি না? তাঁতের শাড়ি। ও দেশি ঐতিহ্য নিয়ে আসছে।
দেশি ঐতিহ্য মানেই তো তাঁতের শাড়ি।
হ্যাঁ, কিরে কি অবস্থা?
সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর।
এই পাপা,
এই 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 আস্তে আস্তে আস্তে।
ওরে বাবা,
thank you ভাইয়া।
হ্যাঁ, ঠিক ছিল, এই যে মাত্র এসে পৌঁছাতে আসলাম। হ্যাঁ, ওই যে ব্যাগ রেখে গেছিলাম এয়ারপোর্টে।
আমি
হ্যাঁ,
Including me.
Including me, Ahila miss করছে, including me.
thank you Ahil.
আহারে,
জি বাবা,
উমা দিয়ে দাও হাতে আবার। ওরে বাবা, তুমি কি অনেক বেশি মিস করেছো পাপাকে মা? লুকস লাইক তোমার চেহারাতেই বেশি উঠছে, দেখো না। তোমার
তুমি এবার পাপার সাথে দেশে যাবে? দেশে যাবে?
দেশে যাবে না সে। গুড তোমার।
She said no.
তাবিদকে নিয়ে যাব।
দিশাকে আমি শুধু বলছিলাম ডাল ভাত আলু ভর্তা করতে। সো ওর তো হচ্ছে কি ওই ও তো রান্না করে, ও তরকারি রান্না করছে, লুকস গুড। দিশা রান্নার স্মেল শুকলে মনে হয় যে গ্রামের বাড়িতে টাটকা টাটকা যে খাবার খেতে যেতাম সেইটার স্মেল লাগে আমার কাছে। Looks very good.
তুমি চলে যাবে? I miss you, I miss you. Give me Umma. তুমি শুজ পরবে?
Yeah, sure.
Give me Umma, give me Umma. Thank you, so kind.
এইবার অনেক দিন দিশাদের বাসায় থাকলাম, প্রায় আট নয় দিনের মতো। উফ, বহুত জ্বালায় গেলাম। বাট গুড নিউজ হচ্ছে ওরা একদিন পরে আমাদের বাসায় আসতেছে। সো that's good. কি
Welcome
আয় দেখছো উঠতে না উঠতেই দিশা।
হুম, নো, কি কি?
আচ্ছা ওকে বলো বাই এভরিওয়ান, আমি একটু ওয়াটার খাই। ওকে আবু, এই যে না ওয়াটার নাও। বেলুনটা ফাটছে, it's okay
hmm, it's okay,
Want my balloon.
okay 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 okay.
বাসায় দিব আবার। ওকে,
বাসা কত বেলুন আছে বদ।
Balloon.
হুম না বলো বাই দিশা,
হ্যাঁ বাই বলে দাও,
বাই দিশা।
মিস you বলে দাও, মিস you.
দিশা কান্দো, দিশা কান্দো। Thank you,
আপু আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ওই যে দেখ, ওই যে দেখ, তোর জন্য কান্না করছে, দেখেছিস?
Bye.
এবার ও তাবিদের সাথে বেশি বন্ডিং হয়েছে। তুমি তো একটু বড় হয়ে গেছো না? হ্যাঁ দিশা কান্দো কান্দো। পুরা বাসা মিস করে গেছি।
Bye, Tanisha.
ডেনিশা বলতেছে, দিশাকে ও ডেনিশা বলে, বুঝছো?
Tanisha.
ডেনিশা, ডেনিশা।
Tanisha.
ভাইজান আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ,
Bye.
আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ হাফেজ ভাই, আসেন দেখা হবে।
Bye.
হ্যাঁ আল্লাহ হাফেজ।
বাসায় চলে আসছি।
Bye.
ওর নাকি নিউ টয় এগুলো, এগুলো আগে জীবনেও দেখে নাই। হ্যাঁ হ্যাঁ আব্বু, সব toys toys
It's mom.
Bag tag অনেক কিছু আছে। কোকিলাপা আমাদেরকে পিঠা বানিয়ে দিয়েছে, নুন বড়া পিঠা নাকি। তারপরে পোস্টমাউথের কাপড় থেকে আমরা পিঠা নেই, এর আগে নিয়েছিলাম, এবারও। তো এগুলো তাড়াতাড়ি এখন আমি ফ্রিজে ঢুকায় ফেলি, ডিপ ফ্রিজে। অনেক পিঠা, অনেক পিঠা, অনেক মজা হয় ওনার বানানো পিঠা। নর্মালি ফ্রোজেন পিঠা কিন্তু এত মজা হয় না, আমি আসলে ওভাবে খাইও নাই, কিন্তু এটা কিন্তু খুব মজা হয়। তো এটা পরে তোমাদেরকে দেখাবো আবার। এক একটা অনেক পিঠা টিঠা এগুলো এখন ডিপ ফ্রিজে রাখবো। আর এটা হচ্ছে নুন বড়া পিঠা, কয়েকটা বের করে রেখেছি, পরে ভেজে খাবো না। জায়গা হচ্ছে না আমার ফ্রিজ, আমার ফ্রিজটা তো ছোট, জাস্ট আমার একটা ছোট্ট একটা ফ্রিজ, আর আমার আর কোনো এক্সট্রা ডিপ কিনি নাই আমি। কেন তুমি হ্যাপি কেন?
I do. I like it. I like my own.
Daddy না মামি, মামি না।
Hey, hey, hey. Oh, thank you. Can I have juice, please?
Welcome. কোকিলা আপা আসতে না আসতে আপনার বানানো নুন বড়া পিঠা আমরা এখন খেয়ে ফেলবো, একটু করে খেয়ে ফেলবো, টেস্ট করবো। এত কাজ লুক, আমি ড্রেস চেঞ্জ করি নাই, তুবা তাবিদের ড্রেস চেঞ্জ করে দিয়েছি।
Daddy, Daddy! Uh.
পানি পড়ে গেছে,
On.
বাসায় আসার পরে কাপড় চোপড় ধোয়ার একটা সেই প্রস্তুতি। পোর্টসমাউথ থেকে আসা, তারেকে বাংলাদেশ থেকে আসা, পাঁচ দিন হোক এক মাস হোক বাংলাদেশে তো একটা জায়গা মানে যাওয়া হয়েছে, থাকা হয়েছে, জিনিসপত্র অল্প স্বল্প এনেছে, কারণ মাত্র তারেক অল্প কিছু ওয়েট পেয়েছিল। আমি বাচ্চাদের কিছু ওষুধ টষুধ এনেছি বাংলাদেশ থেকে, তো এই জন্য অন্যান্য অত কিছু আনা হয় নাই। তো আরও কাপড় চোপড় ধুতে ধুতে আরও বাকি আছে, এই যে কাপড় চোপড় ধুচ্ছি, আরও অনেকগুলো ভাঁজ করা বাকি আছে। এর মধ্যে বাচ্চারা অনেক দিন নিজেদের টয়, অনেক দিন পর টয় দেখে দে are very happy, তারা খুব খেলছে। তুমি হ্যাপি আম্মু?
Inside.
হ্যাঁ। সো কি আর করা, বাচ্চা কাচ্চা নিয়ে। ও তারেক ভেরি টায়ার্ড, সেই যে এয়ারপোর্ট থেকে পোর্টসমাউথ, পোর্টসমাউথ থেকে এই যে ডার্টফোর্ড আসলো, তো ওর একটা ভালো জার্নি পরে ভালো ড্রাইভ করেছে সে। তো ওকে বললাম ঘুমিয়ে যাও, বাট বাচ্চা কাচ্চা তো ঘুমাচ্ছে না, তো এটা হয় আসলে। ওকে বলেছিলাম তুমি উপরে গিয়ে একা একা ঘুমিয়ে থাকো, ওর নাকি ভাবে ঘুম হয় না, বাচ্চা কাচ্চা ছাড়াও ঘুম হয় না, আবার বাচ্চা কাচ্চা সহ তো ঘুম হয় না।
Daddy, Daddy.
আম্মু বলো, আম্মু
Yeah. Um,
কি হয়েছে আব্বু?
Bob.
পপটা দাও তো মা ভাইয়াকে একটা,
Ma, I take it first.
একটা তখন আরেকটা পপ আছে দেখো, হ্যাপি বার্থডে পপ আছে এখানে একটা, ওই যে হ্যাপি বার্থডে লুক।
Boy. Oh.
দেখি
Daddy, Daddy,
আস্তে আস্তে পাপা ঘুমাচ্ছে।
Daddy, Daddy,
আচ্ছা, Bangladesh থেকে বেবি শার্কের টি শার্ট নিয়ে আসছি, family T shirt.
I got the brother shirt. Daddy, This is sister shirt.
Basically এটা সামারের জন্য কেনা হয়েছিল। হ্যাঁ, একটু উল্টাপাল্টা হয়ে গেল, ব্রাদারটা বড় দিয়ে ফেলছে, সিস্টারটা ছোট দিয়ে ফেলছে।
This is brother shirt. This is brother. This is sister. Hi, I am sister.
তোমরা happy baby shark T shirt পেয়ে?
Heavy changes. I like it. This is mine.
আচ্ছা দাও আব্বু, সরি বলে দাও, সরি বলে দাও।
Sorry. It's okay.
তো এখন ওদের জামা কাপড় এই যে এটা উল্টাপাল্টা হয়ে গেছে, it's okay, ভাই বোনই, সো কোনো ব্যাপার না।
Mm. মা, মা, আমি তো সিস্টার নিব না।
আজকে তুবা তোমার নাস্তিয়া রুমে কে ঘুমাবে বলো তো? কে ঘুমাবে?
আমি তোমার সাথে নিচে যাব।
বাট আজকে রাতে নাস্তিয়া রুমে কে ঘুমাবে?
আমি একা একা করবো এখন।
যদি আবার রাতে কান্না করো,
Daddy, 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 না, আমি আর করবো না।
তুমি তো করো বেবি।
Daddy, Daddy, Daddy,
আমি কিন্তু ভিডিও করছি, সব আঙ্কেল আন্টিরা কিন্তু দেখবে। তুমি যদি কান্নাকাটি করো আমি কিন্তু সব আঙ্কেল আন্টিদেরকে জানায় দেবো।
Daddy, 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 Daddy. Look at mine. Look at mine. Let's go to sleep.
তারেক বাংলাদেশে যাবে যাবে, আমি পোর্টসমাউথ যাব, এই যে করতে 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 গেলামও, আট নয়টা দিন থাকলামও, চলেও আসলাম। ইনশাল্লাহ দিশার একদিন পরে আমাদের বাসায় আসবে। ওদের লন্ডনে একটু টুকটাক দাওয়াত টাওয়াত আছে, কাজ আছে, তো এই জন্যই আসা। আসবে হয়তো বা একদিন থাকবে। তো এই দেখো জীবনটা এভাবেই চলে যায়, এর মধ্যে কত মানুষ আসে যায়, কত কিছু হয়, বাংলাদেশে হয়, এখানে হয়, জীবন চলে যাচ্ছে জীবনের নিয়মে। অ্যান্ড দিশা সব সময় গেলে অনেক অনেক বেশি করে আমার বাচ্চাদের জন্য, আলহামদুলিল্লাহ। এখন সম্পর্কর মাপকাঠিটা এমন হয়ে গিয়েছে যে বাচ্চাদের কমফোর্ট জোন যেখানে সেখানেই যাওয়া হয়। তা না হলে তারেক গিয়েছে, আমি আমাদের বাসাতেই থাকতে পারতাম, পারতাম না। বাট বাচ্চারা একটু বাইরে গেলে এনজয় করে, ওদের জন্যই, ওদের কমফোর্ট জোনের জন্যই কিন্তু বের হওয়া। সো বাচ্চাদের জন্য পরিবার পরিবার মিলিয়ে সব কিছু মিলিয়েই কিন্তু ফ্রেন্ডশিপটা হয়। তো যাই হোক, খুব ভালো লাগলো কয়েকটা দিন থেকে। আসতে তো একটু খারাপ লাগবেই, কিন্তু কি আর করা, this is life. আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। কাজ টাজ মোটামুটি শেষ হলো, সকাল উঠে আরও কাজ আছে। তারেকের আগামীকালকে অফিস আছে, আগামীকালকে একটা দাওয়াত আছে। আমি জানি না তারেক অনেক টায়ার্ড থাকবে, ও আমাকে নিতে পারবে কিনা অফিস থেকে এসে। আমার খুব ইচ্ছা করছে যেতে। Let's see, লিপুর বিয়ের অ্যানিভার্সারি প্রোগ্রাম, আমি জানি না যেতে পারবো কিনা। আমার অনেকগুলো জামা কাপড় পরা বাকি আছে, অনেক অর্নামেন্টস পরা বাকি আছে। ও বাই the way, কালকে আমি একটা ছোট্ট ব্লগ করব, তোমাদেরকে দেখাবো বাংলাদেশ থেকে আমি কী কী অর্নামেন্টস এনেছি। হ্যাঁ, অনেক কিছু অর্ডার দিয়েছি, বা আমি সবসময় টুকটুক করে যেটা ভালো লাগে অর্ডার দিতে থাকি, তো কেউ গেলে অল্প অল্প করে আনি। সো সবগুলো আনাই নেই, অল্প কিছু আনি, মানে আমি এনেছি, কারণ তারকে লাগেজের জায়গা একটা সমস্যা ছিল, যেহেতু ও জাস্ট গিয়ে মানে যাওয়া আসার মধ্যে তাড়াহুড়ো করে সব কিছু করেছে। সো সৌদি এয়ারলাইন্সে মাত্র তেইশ কেজি থাকে, তো ওয়েটার একটা ব্যাপার থাকে। পরিচিত অনেকজনের এবার টুকটুক ছোট্ট খাটো কিছু জিনিস বলেছে, সেটাও আনতে পারি নাই। I feel very sad. আমি আসলে খুব মানে খুবই কাছের মানুষজন বলেছে, বাট আমি এগুলো আনতে পারি নাই, খুব খারাপ লাগে। মানুষ তো আসলে দরকারই বলে, তাই না? বেদরকারে তো আর বলে না। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। আগামীকালকে আমার ছোট্ট করে হলেও চেষ্টা করব আমার অর্নামেন্টসের একটা ছোট ভিডিও করব আলাদা করে। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।